মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উদয়ন গুহ জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপির বড় বড় নেতা যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তারা তৃণমূল কর্মীদের ওপর অত্যাচার করেছেন, তাদের দলে কোনো জায়গা নেই। শনিবার যোগদান কর্মসূচিতে এমনটাই বললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন তৃণমূলে যোগদান দিনহাটা ২ নম্বর ব্লকের কিসামত ১০ গ্রাম পঞ্চায়েতের বিজেপির ৩ সদস্য। এদিন তাঁদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন উদয়ন। ছিলেন তৃণমূলের দিনহাটা ২ নম্বর ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, প্রাক্তন ব্লক সভাপতি বিষ্ণু কুমার সরকার সহ অন্যান্যরা। এদিন উদয়ন বলেন, ওরা বুঝতে পেরেছেন সাধারণ মানুষ আর বিজেপির সঙ্গে নেই, তাই ওরাও বিজেপি ছেড়ে এদিন তৃণমূলে যোগ দিয়েছেন। ওদের নিলেও বড় বড় নেতা যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদেরও তৃণমূলে নেওয়া হবে না।
লোকে বুঝতে পেরেছে, ওই তো ওর কথাতেই পরিষ্কার যে সাধারণ মানুষের চাহিদা কি, সাধারণ মানুষ কি চায়। একজন জনপ্রতিনিধি তার মানুষের, এলাকার মানুষের যে চাহিদা সেটাকে তো পূরণ করার দিকে লক্ষ্য রাখতে হবে। এবং বুঝতে পেরেছে যে মানুষ এখন আর বিজেপিকে পছন্দ করছে না, এখন তৃণমূল কংগ্রেসের দিকে মানুষ আরো বেশি করে এগিয়ে আসছে। সেই দিকে লক্ষ্য রেখে ওরাও ওদের কর্মী সমর্থক সবাইকে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমরাও ওদেরকে নিয়ে আগামী দিনে, আমরা প্রথম থেকে একটা কথা বলছি যে আমরা খোঁজ নেব, আমরা তাদের অতীতের কাজকর্মের দিকে লক্ষ্য রাখবো, দেখে যাদের স্বচ্ছ ভাবমূর্তি আছে তাদেরকে আমরা অবশ্যই দলে নেব। কিন্তু খুব বড় বড় নেতা, তাদের ক্ষেত্রে আমাদের কিছু তাদের বিরুদ্ধে নানা অভিযোগ আছে এবং তারা নানা রকম ভাবে তৃণমূলের কর্মী সাধারণ মানুষের উপর জুলুম চালিয়েছে, অত্যাচার চালিয়েছে, তাদেরকে আমরা দলে নিচ্ছি না, নেব না। এবং এই মানুষগুলোকে আমাদের সাথে রেখে, সেটা তো সাধারণ মানুষ, জনগণের ভোটে জয়ী হয়েছে, এতে তো বলা যাবে না যে এই যে তিনজন যারা আজকে বিয়ে করলো যে এরা পঞ্চায়েত নির্বাচনে গাজোয়ারি করে ভোটে জয়ী হয়েছে, এটা বলার ক্ষমতা আমাদের নেই। এরা জনগণের আশীর্বাদ নিয়েই, শুভেচ্ছা নিয়ে জয়ী হয়েছিল। স্বাভাবিকভাবেই এদের পেছনে জনগণের আশীর্বাদ আছে, শুভেচ্ছা আছে। তাই আমরাও এদেরকে সাথে নিয়ে আগামী দিনে একসাথে সেই মানুষগুলো যারা ওদের সমর্থক ছিল তাদেরকে সাথে নিয়েই আমরা এগিয়ে যাব।
দিনহাটা থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।